নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla ইউটিউব চ্যানেল। এবার বড় ঘোষণা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের। কেন্দ্রীয় হেল্পলাইন নম্বরের পাশাপাশি রাজ্য ও জেলা স্তরের কন্ট্রোল সেন্টারের ফোন নম্বর দেওয়া হবে। আপনাদের যে কোনো সমস্যার জন্য এই নম্বরে আপনারা ফোন করতে পারবেন। আটচল্লিশ ঘন্টার মধ্যে দ্রুত সমাধান করা হবে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক নির্বাচন কমিশন নতুন করে কি নির্দেশিকা জারি করেছে, আর এই হেল্পলাইন নম্বর জারি করার ফলে কতটা উপকৃত হবেন সাধারণ মানুষ, চলুন দেখে নেওয়া যাক। দেশের বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা পর্ব মসৃণভাবে সম্পূর্ণ করতে বিভিন্ন পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। এই প্রক্রিয়ার অংশ হিসাবে ন্যাশনাল ভোটার হেল্পলাইন এনভিএইচ এবং দেশের সমস্ত রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং জেলা পর্যায়ের হেল্পলাইন সক্রিয় করা হচ্ছে। উদ্দেশ্য, নাগরিকদের সকল প্রশ্নের অভিযোগ দ্রুত সমাধান করা হবে। কমিশন সূত্রের খবর, ন্যাশনাল কন্ট্যাক্ট সেন্টার এনসিসি হবে সমগ্র দেশের কেন্দ্রীয় হেল্পলাইন। প্রতিদিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। টোল ফ্রি নম্বর এক আট শূন্য শূন্য এক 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 নয় পাঁচ শূন্য, এই নম্বরে নাগরিকেরা যোগাযোগ করতে পারবেন। প্রশিক্ষিত কর্মীরা ভোটারদের ভোট সংক্রান্ত ও তথ্য সহযোগিতা প্রদান করবে। প্রতিটি রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং জেলার জন্য আলাদা করে স্টেট কন্ট্রোল সেন্টার ও ডিস্ট্রিক্ট কন্ট্যাক্ট সেন্টার তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিদিন সরকারি দপ্তরের সময়সূচি মেনে সারা বছর এগুলো চালু থাকবে এবং সংশ্লিষ্ট রাজ্যের ভাষায় পরিষেবা দেবে। প্রতিটি অভিযোগ ও প্রশ্ন ন্যাশনাল গ্রিভান্স সার্ভিস পোর্টালের মাধ্যমে রেকর্ড ও ট্র্যাক করা হবে। এবার SIR পর্ব শুরু হচ্ছে। চালু হচ্ছে booking all call with B L O সুবিধা, যার মাধ্যমে নাগরিকেরা সরাসরি তাদের বুথ লেভেলের অফিসার বিএলওদের সঙ্গে কথা বলতে পারবেন। এটি ইসিআই নেট প্ল্যাটফর্মে পাওয়া যাবে। নাগরিকেরা ইসিআই নেট অ্যাপ ব্যবহার করে নির্বাচন আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং সমস্ত অনুরোধ নিষ্পত্তি আটচল্লিশ ঘন্টার মধ্যে নিশ্চিত করতে সিও, ডিও এবং ইআরওদের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া পুরনো অভিযোগ জানানোর পদ্ধতিগুলো আগের মতোই চালু থাকবে বলেই কমিশনারের তরফ থেকে জানানো হয়েছে। নাগরিকেরা ইমেলেও অভিযোগ পাঠাতে পারবেন। সেই ইমেলটি হলো complaints at the E C I dot gov dot in. এই ইমেলে আপনারা অভিযোগ পাঠাতে পারবেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিও দপ্তরের এক কর্মকর্তা মঙ্গলবার বলেন, নির্বাচন কমিশন সমস্ত ভোটারকে অনুরোধ করেছে উনিশশো পঞ্চাশ হেল্পলাইন এবং book all call with B L O সুবিধা ব্যবহার করুন। আপনার তথ্য, ফিডব্যাক, পরামর্শ বা অভিযোগ দ্রুত স্বচ্ছভাবে সমাধান করা হবে। তো বন্ধুরা, এই ছিল নির্বাচন কমিশনারের নতুন নির্দেশিকা। তো ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।